শান্তিনিকেতন মেডিকেল কলেজ এলাকার মানুষের সার্বিক চিন্তাভাবনা করে দশ টাকার ওপিডি পরিষেবা চালু রেখেছে। প্রত্যেকটি গরিব মানুষ যেন সঠিক স্বাস্থ্য পরিষেবা পান, তাই জন্য এই ব্যবস্থা চালু আছে। এছাড়া দিবারাত্র আমাদের আইপিডি পরিষেবা চালু আছে। আইপিডিতে বিভিন্ন ক্ষেত্রেই বিশেষ ছাড়ের আমরা ব্যবস্থা রেখেছি। পরিষেবার সার্বিক মান উন্নয়নের কথা ভেবে এবং এলাকার মানুষের স্বাস্থ্যের উন্নতির কথা ভেবে আমরা চোদ্দোশো টাকার বিনিময়ে একটি ফুল বডি হেলথ চেক আপের প্যাকেজ রেখেছি এবং তার উপরেও একটা বিশেষ ছাড়ের ব্যবস্থা আছে। অর্থাৎ এলাকার মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত এবং সমস্ত স্তরের মানুষের সার্বিক স্বাস্থ্যের বিকাশের জন্য আমাদের মেডিকেল কলেজ সবসময় সদা সচেষ্ট আছে। আসুন, আপনারা সমস্ত ধরনের পরিষেবার সঙ্গে সংযুক্ত হন।
নমস্কার। পজিটিভ বার্তার উদ্যোগে আমাদের এক নতুন অভিনব উদ্যোগ শান্তিনিকেতন ইহাট। সৃজনশীলতা, সংস্কৃতি এবং ডিজিটাল প্রযুক্তির এক দৃঢ় মেলবন্ধন। এখন থেকে লাইভ সম্প্রচার সরাসরি শুধুমাত্র আপনারা দেখতে পাবেন আমাদের পজিটিভ বার্তা প্ল্যাটফর্মে, সোম থেকে রবি বিকেল তিনটে থেকে পাঁচটা পর্যন্ত। বিশদ জানতে আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে nine seven three two six one five five three one.